শালা সকালবেলা করে হাগা চেপে গেছে, ভিডিও নাই কাছে। যাই বাবার কাছ থেকে নিয়ে আসি।
তুই এখানে কি করছিস?
বাবা এখানে আমি ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছিস তো তোর বালিশ কই?
বালিশ লাগে না আমার, আমি এমনিই ঘুমাই।
তুই উপরে ঘুমা, আমি বাথরুম থেকে আসছি। বিড়িটা কই আমার? কি লুকাচ্ছিস তুই আমার দেখে?
বাবা কিছু নাই তো, কিছু নাই।
শুয়োরের বাচ্চা, বাবার বিড়ি চেপে দিচ্ছিস তুই? শুয়োরের বাচ্চা, সকালবেলা বিড়ি না খেলে গা থেকে গু বেরোয় না আমার। শালার মামনি, সকালবেলা বিড়ি না খেলে গা থেকে গু বেরোয় না। আজকে মেরে তোর গা থেকে গু বের করে দেবো। বিড়িটা দে। বিড়িটা ভাঙা কেন?
তোমার সাথে লাগতে যেয়ে তো ভাঙলো।
মামনি, তুই আজকে বিড়ি ভেঙে ফেলেছিস, তোর আজকে মেরে গা থেকে গু বের করে দেবো।
তুমি আবার কেরাম বাবা, মারতে মারতে ছেলে পেটে ফেলেছে তাও মারছো, তুমি কি মানুষ? তুই কিন্তু হেগে দেবো এখানে।
শুয়োরের বাচ্চা কি খায় তা কি জানি, পেটে পেটে এত গ্যাস।
শালা একে না হেগে দেবো। শালাই ঘরেই থাকবো না, ঘরে কোনো সম্মান নেই, তো ধরে ধরে মারে।
করে ছেলেটা কোথায় গেল তুমি কি দেখেছো?
আমি তো দেখে নাই, দেখো কোন ছেলেগুলোর সাথে ঘুরতে গেছে।
যাই ছেলেটাকে খুঁজে নিয়ে আসি।
বাড়া আমি বাড়ি যাবো না, বাড়ি গেলে আমার ধরে ধরে মারে শুধু, আমি বাড়ি যাবো না বাড়া।
এই না বন্ধু, একটা বিড়ি ধরা দিন।
ওটা জন্যই তো হলো।
সকালবেলা করে আবার কি হলো তোর?
সকালবেলা করে আমার ঢিপ ঢিপ করে মেরে গা ফাটিয়ে দিল।
এ কোনো বিষয় হলো? প্রতিদিনই তো আমার এইটা হয়।
আমাদের বাপ বেটার মধ্যে সম্পর্ক ভেঙে যাচ্ছে, তুমি নর্মাল নিচ্ছ।
এই না বন্ধু, বিড়িটা খা।
এ তোরা কি এই জায়গায় থাকি?
চোরের স্বভাব চুরি করা জানে সর্বজনে, ঘুরঘুর করা।
চলে গেল কেন?
বাড়া জাল আছে কেন রে?
শালা ফোন ধরছে না রে, বাপের কাছ তো মার খেয়ে মরে যাবে নে।
লাও না বিড়ি খাওয়া নি বন্ধ।
আরে আমাদের বুঝতো নাই,
বাবা নাই ওটা।
শালার মামনি ছেলে এখানে বসে বিড়ি খাচ্ছে।
আমার বাপের হাতে নিরুকো আছে বটে।
আর মামনি ছেলে, আজকে তুই বাড়ি আয়, আজকে তোকে আকা- আবার গাড় ফাটাবো। আরে তুই আমার ছেলের বিড়ি খাস খাচ্ছিস?
গো কাকা, তোমার ছেলে আমার সাথে থাকলে আরো বিড়ি কম খায়।
ছেলের বাপকে চো,
কাকা তুমি বিশ্বাস করতে পারো, তোমার ছেলে আমার সাথে থাকলে নষ্ট হবে না।
ছেলের বাপকে তুই চো।
কাকা বুঝে গেছি।
আরে থাম না বোকা চোদা, ছেলের বাপকে তুই চোদন শেখাচ্ছিস তুই? একটা বিড়ি দে তাহলে।
না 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 কাকা, আমার কাছে বিড়ি মিড়ি নেই, আমি ওইসব খাই না।
তুই বিড়ি খাবি খা, তুই পরের ছেলে তুই খেতেই পারিস, আমি আমার ছেলেকে শাসন করব। তুই পরের ছেলে পর আনন্দ, যত গাড় মারে তত আনন্দ। দে একটা বিড়ি দে, বিড়ি খাই।
তাহলে নেও কাকা, একটাই ছিল।
দে আগুনটা দে।
আমার কাছে আগুন ফাগুন নাই।
তার মানে বেটা ওই লাইট।
নেও গো কাকা। তুই এখানে কি করছিস?
লুকিয়েছিলাম
কি গাড় মারাচ্ছে?
বাবার ভয়ে।
বাবাকে দেখে এত ভয় পাস কেন তুই?
বাপ না শুয়োর, আমার শুধু ঢিপ ঢিপ করে মেরে যায়। মনে হয় আমার রাস্তার থেকে কুড়ি নিয়েছে, আমার একটু ভালোবাসে না।
হ্যাঁ পাচুদা, আমি আসি না, সব ঠিক করে দিব।
তুমি বাল ঠিক করে দেবে।
সব বিয়ার খেয়ে আসি গে।
পকেটে বিড়ি খাওয়া টাকা নেই, বিয়ার খাবে শুয়োরে বাচ্চা।